আসসালামু আলাইকুম প্রিয় দর্শক প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো দর্শক প্রতিনিয়তই কিন্তু সৌদি আরবের রেট পরিবর্তন হচ্ছে আজকে সৌদি আরবের রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেব আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সব থেকে বেশি রেট পাবেন দর্শক আজকে কিন্তু টাকা রেট গতকালকের তুলনায়ও আরও কমে গিয়েছে দর্শক আজকে কিন্তু অনেকটা কম রয়েছে আগের তুলনায় সৌদি আরবের রিয়ালের রেট প্রথমে আজকে জানাবো মোবাইল ইপে মোবাইল ইপে থেকে নামের উপর বত্রিশ টাকা চোদ্দো পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বত্রিশ টাকা দশ পয়সা যেটা অনেকটা কম রয়েছে মোবাইল ইপে থেকে বিকাশে বত্রিশ টাকা একুশ পয়সা করে রেট পাবেন তাহিল আলরাজি পে তাহিল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা পনেরো পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন এস পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তেইশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা করে রেট পাবেন টেলিমানি থেকে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট দিচ্ছে এস এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন টিকমো থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা বিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা করে রেট পাবেন আলিনমা পে থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট দিচ্ছে এনজাস থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা করে রেট পাবেন ব্রাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা করে রেট দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা বিশ পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বত্রিশ টাকা ষোলো পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা ষোলো পয়সা করে রেট পাবেন বেনিয়ালা থেকে বত্রিশ টাকা আঠাইশ পয়সা করে রেট দিচ্ছে ইউ আর দশক ইউআরপে থেকে নামের উপর মানিকগ্রাম একত্রিশ টাকা একানব্বই পয়সা ট্রান্সফার্স্টে বত্রিশ টাকা তেরো পয়সা ইউআরপে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক ট্রান্সফার্স্টে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে ট্রান্সফার্স্টে বত্রিশ টাকা সাঁত্রিশ পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট দিচ্ছে আপনারা কে কত করে রেট পাচ্ছেন কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ সবাইকে আজকে এ পর্যন্ত ছিল সৌদার রিয়াল রেট